একটু দেরিতে হলেও আমার উপজেলা নির্বাচনের বিজয়ের শুভেচ্ছা জানাই এবং ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন গত পাঁচই জুন, আপনারা আপনাদের প্রত্যক্ষ ভোট, শ্রম, ঘাম ত্যাগের বিনিময়ে অনেকে আমার জন্য অর্থ ব্যয় করেছেন, আপনারা আমাকে নির্বাচিত করেছেন। আমি সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। নির্বাচনের আগে আপনাদের উন্নয়ন বলেন, কল্যাণ বলেন, যে কোনো প্রয়োজনে আমি আপনাদের সুখে দুঃখে পাশে থাকবো। আজকের এই অনুষ্ঠানে এখানে আমার আসার একটি বিশেষ তাৎপর্য রয়েছে। আমাদের চেয়ারম্যান নির্বাচনের আগে কথা দিয়েছিলেন, আমি যদি নির্বাচিত হই, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, সেক্ষেত্রে এখানেই হবে প্রথম আমাদের অনুষ্ঠান। চেয়ারম্যান সাহেব তারই আলোকে এখানে আমাদের আসার ব্যবস্থা করেছেন। আমরা আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে একত্রিত হয়ে কিছু বলার সুযোগ পেয়েছি। আমি সেজন্য চেয়ারম্যানকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আপনাদের প্রত্যক্ষ ভোটে আমি নির্বাচিত হয়েছি, আমার সুযোগ তৈরি হয়েছে আপনাদের জন্য কিছু করার। আমি ইতিমধ্যেই যখন আমি জনপ্রতিনিধি ছিলাম না, আপনাদের এই রাস্তার উন্নয়নের জন্য আমরা অতীতে চেষ্টা করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এই রাস্তাটিতে অল্প একটু জায়গার মধ্যে পাঁচটি পুকুর। আপনাদের এই রাস্তার বর্তমান যে অবস্থা, এই রাস্তা নতুন করে করা লাগবে। এই রাস্তা রিপেয়ার করতে গেলে রিপেয়ারের জন্য যেই পরিমাণ বরাদ্দ থাকে, এই রাস্তার পুকুরের এই গাইডওয়াল আর এই রাস্তার যে অবস্থা, ওই পরিমাণ বরাদ্দ দিয়ে এই রাস্তা করা যাবে না। এই কারণে বারবার এই রাস্তাটি পর্যাপ্ত অর্থের অভাবে আপনার অনুমোদন হয় না, নির্ধারিত বাজেটে এই রাস্তা করা যাবে না। আপনাদের যেহেতু আশা আকাঙ্ক্ষা, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সহ এই এলাকার মানুষের গণদাবি এই রাস্তাগুলো করে দেওয়ার, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, খুব স্বল্পতম সময়ের মধ্যে দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের কাঙ্ক্ষিত এই রাস্তা যত টাকাই লাগুক, আমরা মাননীয় এমপি মহোদয়ের সাথে আলোচনা করে আমরা এই রাস্তা করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
শুভারম্ভের প্রথম পর্ব চলছে, সংবর্ধনায় সিক্ত প্রদান করবেন আমাদের।
দেখ দেখ, এবার আপনি এবার আপনি আসেন, এবার আপনি আসেন, আপনি আসেন।
উঠান বৈঠক করেছি, পথসভা করেছি, প্রত্যেকটি আমি কমিটমেন্ট দিয়েছি খাজা আহমেদ মজুমদার যদি নির্বাচিত হয়, খাজা আহমেদ মজুমদারকে ওনার নিজ বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানাবো না, উপজেলা গিয়েও আমি শুভেচ্ছা জানাবো না। এই এলাকার পাবলিকের সাথে আমি যেটা কমিটমেন্ট করেছি, খাজা আহমেদ মজুমদার এখানে এসে সকলের সামনে আমরা শুভেচ্ছা জানাবো। বিশেষ করে আমার সাথে সকাল থেকে রাত্রে একটা দেড়টা দুটা পর্যন্ত যে লোক যে লোকগুলি সভা দিয়েছেন, আমাদের মিজানুর রহমান মেম্বার, তারপর
কিন্তু উনি কথা বলেছেন এবং উনি উনার কথা রেখেছেন যে আমি ষোলো নম্বরেই আমার প্রথম জনসভা আমি করব, যতক্ষণ পর্যন্ত আমি পারি ওনাদের সাথে উন্নয়ন কাজে সম্পৃক্ততা রাখব।
আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য অর্জন করার কথা ছিল আমরা তা অর্জন করতে পেরেছি। অর্থাৎ আমরা উপজেলা চেয়ারম্যান সাহেবকে বিপুল ভোটে নির্বাচিত করেছি। এবার চাহিদা আমাদের যে পাওয়া, গত পাঁচ বছরে আমরা অনেকটা থেকে বঞ্চিত হয়েছি। আশা করি এবার আমরা আর বঞ্চিত হব না।
ওয়ার্ডে এই কেন্দ্র হয়েছে, এই জন্য এই চার নম্বর বাসীর পক্ষ থেকে আপনার আপনাকে আমরা ধন্যবাদ জানাই। এবং
আমি এখানে বক্তব্য বলেছি, আমাদের ষোলো নম্বর ইউনিয়ন যখন আমাদের খাজা আহমদ মজুমদার ভাই রমজান মাসে আমাদের সকল সদস্যদের সাথে বৈঠকে বসে, তখন উনি আমাদেরকে কথা দিয়েছে একটি, ইনশাআল্লাহ যদি উনি নির্বাচিত হয় তাহলে সকল ইউনিয়ন সকল সদস্যদেরকে নিয়ে উনি আগামী দিনের উন্নয়ন ত্বরান্বিত করবে।
ব্র্যান্ডের রাজনীতি করেন এবং আমরা মনে করি এইভাবে যদি পুরা ফরিদগঞ্জের রাজনীতিকে সাংগঠনিক যে কাঠামো সেটাকে শক্তিশালী করা যায়, তাহলে ফরিদগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নের খুব বেশি সময় নেবে না।
বিশেষ করে একটি কথা বলতে চাই, অতীতে যেমন উন্নয়ন হয়েছে আমাদের এই ইউনিয়নে, যেমন আমাদের চেয়ারম্যান সাহেব যেমনিভাবে উন্নয়ন করেছে।